হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর টিনাস ব্লগ চ্যানেলে তোমাদের আর একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো আজকের সকালটা আমাদের যে শাক লাগিয়েছিলাম সেই শাক দিয়েই শুরু করছি। তো মা এখানে তুলে নিয়ে আগেই চলে এসছে, সেই জন্য আমি তোমাদেরকে আর তোলাটা দেখাতে পারিনি। আর এখানে আমি এনেছি শাকগুলোকে, আমি মাকে দেখাচ্ছি যে কি তাজা তাজা শাক দেখো। আর প্রথম আমি আমার জমিতে নিজে চাষ করে শাক খাচ্ছি। তো এখানে মা হাঁটতে গেছিলো, তো সেখান থেকে সজনের শাক নিয়ে এসছে। আর আমি এখানে বাটাবাটি মানে বাটছিলাম আর কি, শাকগুলোকে পরিষ্কার করছিলাম। আর গাছের শাকগুলোকে আমি চোখই ফেরাতে পারছি না, এত সুন্দর হয়েছে। তো কাজের ফাঁকে আমি আগে এগুলোকে ছাড়িয়ে নিই। আর সজনের শাক যারা জানো যে অনেক টাইম লাগে ছাড়াতে, ছাড়াতে বলতে বেশি মানে অন্য শাকের তুলনামূলক সজনের শাকটা আমার আমার কাছে মনে হয় যে অনেক টাইম লেগে যায়। তো আমি সেরকম করে তাড়াতাড়ি বেছে নিচ্ছিলাম। আর বাছতে বাছতে আমি মায়ের সাথে কথা বলছিলাম। তো কথা বলতে বলতে আর দেখো আমি বারবার শাকগুলোকে দেখাচ্ছি যে আমার গাছের শাক হয়েছে, আমার মানে আমি জমিতে লাগিয়েছি এই প্রথমবার। তো কার না ভালো লাগে বলো যে নিজের জমিতে, মানে নিজের জমি বলতে আমাদের পিছনে যে জায়গাটা আছে ওখানে নিজে লাগিয়ে একটা সবজি খাওয়ার মতো মজাই আলাদা। তো এখানে আমি করে নিচ্ছিলাম, শাকগুলোকে সব বেছে নিচ্ছিলাম, কারণ তাড়াতাড়ি স্নান টান করে পুজো করতে হবে আমাকে। আর সে তো এখানে ওপরে আমি চলে এসেছি। আর সারাদিন সেরকম কিছুই শেয়ার করতে পারিনি। ওপরে এলাম, দেখছি এখানে মা বড়ি দিচ্ছে। তো আমাদের দুই রকমের বড়ি দিচ্ছে। এই যে হলুদ হলুদ যেটা দেখছো এটা হচ্ছে খেসারির ডালের বড়ি, আর যেটা লাল লাল একটু আছে সেটা হচ্ছে মুসুরির ডালের। তো মা এই বড়িগুলোকে সব একা নিজেই দিয়েছে। আর সবার দেয় জালে। আমি আমার মাকে বলছিলাম যে জালে দিতে হয়, তো মা বলছে কলার পাতাতে দিলেও হবে, আর কলাইয়ের যে বড়িটা হয় সেটা দিতে হয় জালে। তো দেখো মা কত সুন্দর বড়িগুলোকে দিচ্ছিল, আর আমি এখানে ভিডিও করছিলাম। আগে দেখতাম মানে আমার মা বড়ি দিত, আমার মা বড়ি দিত না, কারণ আমার মাসিরা মানে ওদের ওখানে প্রচুর যখন শীতকাল আসে তখন বড়ির মানে সবার ছাদে ছাদে বড়ি দেখা যায়। তো আমি সেরকম দেখতাম না, কিন্তু মাসিদেরকে দেখতাম প্রচুর বড়ি দিত। আর মা এখানে বড়ি দিচ্ছে, মা বলছে তুমি নিচে যাও স্নান টান করে নাও। তো দেখো চারিদিকটা দেখিয়ে আমি নিচে চলে এলাম। আর তোমাদের সাথে সারাদিন কিছুই শেয়ার করতে পারিনি, কারণ সারাদিন আমি একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য কিছুই শেয়ার করতে পারিনি। আর এখানে মা রাতে বানাচ্ছে কচুরি। মা ফার্স্ট টাইম কচুরিটা বানাচ্ছে, কিন্তু এত টেস্টি হয়েছিল সত্যি করে ভীষণ ভীষণ টেস্ট হয়েছিল। আর দোকানের যেগুলো একটু শক্ত থাকে, আর মায়েরটা পুরো খাস্তা হয়েছিল, মানে এতটাই সুন্দর হয়েছিল। মা এখানে করছে আর আমি এখানে ভিডিও করছিলাম। মাকে আমি বলছি তুমি করো, আমি মানে ভিডিও বানিয়ে দিই। তো আমার শাশুড়ি মা প্রচুর সুন্দর সুন্দর রান্না বান্না জানে, তো আমি মাকে বলছিলাম যে একটা চলো আমরা ভ্লগের ভিডিও করি, মানে ভ্লগ চ্যানেল করি যেটাতে তুমি শুধু রান্না করবে। আর মা এখানে সিরিয়াল দেখতে দেখতে করছিল আর আমি এখানে ভিডিও করছিলাম। তো দেখো মা খুব সুন্দর বানাচ্ছিল, মানে ওই পুরটা। আর মা ফার্স্ট টাইম বানাচ্ছিল, যেহেতু পুরটা একটু গোল গোল করে নিতে হয়। আমিও মাকে বলছিলাম যে আমি তো দেখেছি গোল গোল করতে, তো মা বলছে এটাতেই হয়ে যাবে, এটাতেই ভালো হবে। তো সত্যি কথাই এত সুন্দর হয়েছিল। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর আমি তোমাদেরকে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর এখন থেকে প্রত্যেকদিন ভিডিও দিও। আমি রান্নাঘরে চলে এসেছি, মা বলছে আমি বানাচ্ছি আর তুমি ভেজে নাও। তো আমি এখানে তেলটা ঢেলে নিলাম, আর তাড়াতাড়ি ভাজতে হবে কারণ ও খেতে চেয়েছে, তো ও দোকানে ছিল যেহেতু, সেহেতু মা বলছে ভাজতে মানে আমার করতে তারপর ভাজতে অনেক টাইম লেগে যাবে, তুমি তেলটা ততক্ষণ বসিয়ে দাও আর তারপর দিয়ে ভেজে নেবে। তো এটা একদম আমি গরম গরম করে তেলটা করে নিলাম। তেলটাকে খুব গরম করতে হবে। গরম করার পরে এইবার আমাকে নিয়ে আসতে হবে সেই জিনিসটা, কোনটা বলো তো? এই দেখো আমি এখানে ছেড়ে দিচ্ছি একে একে। তো মা আমাকে সবসময় বলছে যে লো মিডিয়াম আঁচে দিয়ে দেবে, কারণ ভাজা ভাজা হবে না ভেতরটা। সত্যিই তাই, খুব আস্তে গ্যাস দিয়ে ভাজার চেষ্টা করবে, কারণ জোরে গ্যাস দিলে মানে সব কি এগুলো ওপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা কাঁচাই থেকে যাবে। ওখানে আমি করছি আর মা ওখানে করছে, আমি এখানে ভাজছি, মা করছে। আর একদম দেখেছো গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। আর মুখগুলো দু একটা ফেটে ফেটে গেছিলো, কারণ মুখগুলো একটু ভালো করে বন্ধ করতে হতো। তো সেটা কোনো ব্যাপার না যে, আর এটা তো প্রথমবার হচ্ছে, পরের বার ভালো করার চেষ্টা করব। তো দেখো আর কি সুন্দর হয়েছিল খেতে, মানে যারা এই রেসিপিটা চাও তারা আমাকে বলে দিও, আমি মাকে জিজ্ঞাসা করে বলে দেবো মা কী কী দিয়েছিল। তো এই দেখো খাস্তা মুচমুচে একদম। আর এখানে হচ্ছে, আর এখানে এক ধরন ভাজা হয়ে গেছে। তো এই দেখো আমি একটা নিয়ে খেতেও লেগেছিলাম, এত টেস্টি হয়েছিল। আমি বলছি আগে আমি খেয়ে দেখি, তো খুব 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 টেস্টি হয়েছিল, একদম ঝুরঝুরে, আর এতটাই টেস্টি হয়েছিল কি বলবো, হাত দিলেই মনে হচ্ছে ভেঙে যাচ্ছে। এই দেখো দারুণ লাগছিল খেতে। তো আজকের মতো টাটা।